দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের পঞ্চগড় জেলায় গরিনাবাড়ি ইউনিয়নে একটি আমের বাগান রয়েছেন, যে আমা আমের বাগানে একই গাছে কয়েক ধরনের আম ফলানো হয়েছে, যা প্রকৃতি আল্লাহর দান এবং মানুষের চেষ্টা। তো আজকে আমরা সেই বিষয়টি জানব যে একই গাছের বিভিন্ন ধরনের আম কিভাবে ফলানো সম্ভব হলো। তো এখন এই বাগানের যে পরিচালক তার কাছ থেকে কিছু শুনবো কিভাবে সেটা সম্ভব। আচ্ছা, আপনার বাগানে এই যে আপনার অনেক ধরনের আম একই গাছে আসছে, এটা কিভাবে সম্ভব হয়েছে?
এটা মূলত আসলে আমরা ট্যাপিং করে, মানে এক গাছের ডাল কেটে আনে ট্যাপ দিয়ে এই গাছের সঙ্গে লাগিয়ে দিয়েছি। এখন ওই গাছে আবার নতুন করে ফল এসেছে ওই ডাল।
ও, এই কাজটা কে করেছেন?
এই কাজ করছে আমাদের ওই যে বিজ্ঞ লোক, ওনারা হাতে নিজে হাতে করা।
আচ্ছা, আমরা তার কাছ থেকে একটু কিছু জানি। যে যেমন এই যে দেখেন, এই গাছের মধ্যে এই আমটা, এই এই আমটাকে বলা হয় আম্রপলি আম। আর এর পাশে যে আরেকটা আম আসছে, এই আমটা, এই আমটা কি আম?
এটা হলো বান্দিগুড়ি আম,
ও, একটা আরেক আরেকটা গাছ, আরেকটা আম হলো বান্দিগুড়ি আম বলে। মানে আমাদের এই যে এই জায়গায় এই আমগুলোর পরিচয় হলো, একটা হলো বান্দিগড় আর একটা হলো আম্রপালি আম।
আম্রপালি।
তো এটা কি করে সম্ভব? যেমন এই আমটা দেখতেছেন, এই আমটার নাম হলো আম্রপালি আম। এটা আম্রপালি আম একই গাছে দেখেন, একই গাছে আরও এই যে আরেকটা আম আসছে, এই এই আমটা হলো বান্দিগড় আম।
বান্দি
এই আমটাকে বলে বান্দিগড় আম। এছাড়াও দেখেন আরেকটা গাছে দেখি আমরা, এই গাছে দেখেন দর্শকবৃন্দ, এই গাছে দেখেন একই গাছে দুই ধরনের আম, যে যেমন যেটা এই আমটা, এই আমটাকে বলা হয় আম্রপালি আম, আর এই আমটাকে বলা হয় বান্দিগড় আম। তো এই কাজটি কিভাবে সম্ভব হয়েছে সেটা আমরা এখন যে করেছেন তার কাছ থেকে একটু জানি বিষয়টি। আচ্ছা, আপনি বলেন তো, পিছিয়ে যান, আপনি বলেন তো এই কাজটা কিভাবে সম্ভব হয়েছে?
এই গাছে অন্য গাছের ঠাল কাটে এই জায়গায় চারা লাগাইছি।
মানে বান্দিগড়ের গাছের গাছের ঠাল
না, ও আম্রপালির ঠাল কাটে এই গাছে লাগাইছি।
এই বান্দিগড়ের ঠালে লাগানো হয়েছে, এটা এটা কি আপনি করতে পারেন?
হ্যাঁ, পারি না, অন্য মানুষ যারা করে নিছি।
ও, অন্য মানুষ যারা করে নিয়েছেন।
হ্যাঁ,
তো এই এই ক্ষেত্রে আপনার লাভ কেমন হয়েছে?
লাভ তো আগের থেকে অনেকটা।
অনেক লাভ হচ্ছে, মানে আগে যে আম হচ্ছে হতো তার চেয়ে এখন বেশি আম ধরতেছে, এবং আমের দামও সেরকম, তো বর্তমান আমের দাম অনেক ভালো।
হ্যাঁ, একটু বেশি আমরা। হ্যাঁ, অনেক ভালো।
অত ধন্যবাদ। আমরা আবার কোনো নতুন ভিডিওতে আপনাকে আমরা দেখব, আপনার সাথে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকেন দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। খোদা হাফেজ।